বিয়ের ছবি বা ভিডিও পোস্ট করে আজকাল অনেককেই বলতে শুনি, দীর্ঘ এত বছরের প্রেম পূর্ণতা পেল বিয়েতে। হতে পারে কারো দশ বছরের প্রেম, কারো সাত বছরের, কারো বা তিন বছর। বিয়ে হলোই মানে কি প্রেম পূর্ণতা পেয়ে গেল? মনে হয় সেটা না, বরং বিয়ের পর প্রেমটা বেশি জরুরি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় প্রেমটা বিয়ের পর আর ঠিক থাকে না, তখন প্রেমের সমাপ্তি ঘটে যায় বিয়েতে। বিয়ে মানে হলো দুজন মানুষ একসঙ্গে থেকে প্রেমের সূচনা করে। প্রেম পূর্ণতা পায় শেষ বয়সে, যখন নিজে অশক্ত হয়েও অন্যের হাতটা শক্ত করে ধরে রাখে।